গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমরাও ভালো আছি। ভিডিওটি আমি এইখান থেকে স্টার্ট করে দিলাম, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। স্নান করে এলাম, এসে রেডি হচ্ছি, এখন পুজো করব। আজকে বিশ্বকর্মা পুজো, ঘরের পুজো সারবো, গাড়িতে পুজো করব। তা চলো তোমাদের সঙ্গে একটু একটু করে সব কিছু শেয়ার করব, কীরকম করে করছি, সাথে থেকো। চলো স্নান করে এলাম, এখন পুজো টুজো সেরে নেব। চলো ঠাকুর ঘরে যাই। তো বিশ্বকর্মা পুজোর সকল বন্ধুকে অনেক অনেক শুভেচ্ছা। নিশ্চয়ই সবাই পুজো করছো, যাদের বাড়িতে গাড়ি রয়েছে তারা কমেন্টসে জানাবে কে কেমন করে করছো, আর আমি কীরকম করে করছি সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো পুজো জোগাড় করে পুজোটা সেরে নিই। চলো এখন জল ভরে নিয়ে আসি, নিয়ে ঠাকুর ঘরে যাব। বলছো কি বলছো, বাইরে বেরোবে? তুমি আগে এসে বসে রয়েছো? বলো, কথা বলো, কি হয়েছে? আচ্ছা ঠিক আছে, পুজো করে বেরোবো। হ্যাঁ বলো, হ্যাঁ বলো সোনা, বলো তো বন্ধুদের গুড মর্নিং বলো। গুড মর্নিং, বিশ্বকর্মা পূজা সবাইকে শুভেচ্ছা। বলো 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 বলো, আরেকবার বলো, কথা বলো। এই সোনা জিঞ্জিলু, কত বলো কত বলো, বাবা বাবা, আরেকবার কথা বলো, আরেকবার কথা বলো।
জিঞ্জার প্রণাম করছে দেখো গাড়িতে। ওই বাবা আমার সোনা, গুড বয়। দিয়েছি, চলো।
তোমরা সবাই প্রসাদ নাও, এবার আমরা প্রসাদ নেব। চলো চলো, রান্নাঘরে কি রান্না হচ্ছে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এইটা দিয়ে এটা ওইগুলোই হবে। এই দেখো বন্ধুরা, এই দেখো পাঁপড়গুলো দেখতে কীরকম, দেখো ভাজলে কীরকম হবে, দেখো সুন্দর হচ্ছে। আর একবার দেবো,
ব্যাস, রেখে দাও, দিতে হবে না।
দেখো কি সুন্দর না, পুষ্পের মতো। এগুলো কিসের পাঁপড় বলো তো? চালের গুঁড়ির পাঁপড়, দারুণ। এগুলো আমাদের গ্রামের বাড়ি আছে না বালুরঘাট, ওইখানে আর কি এইগুলো বানানো হয়। এই যে এগুলো গ্রামের বাড়ির আমার পাঁপড়। আমার ভাগ্নি এসেছিল, তোমরা আগের বন্ধুরা জানো, সেই ভাগ্নি নিয়ে এসেছে। এই দেখো এটা ভাজা হয়ে গেল চালের গুঁড়ির পাঁপড়। আর এই যে তোমাদের হচ্ছে যে আলুর চিপসের মতো পাঁপড়, খুব ভালো এই পাঁপড়গুলো, দারুণ টেস্টি খেতে। তো যাই হোক, এখন খিচুড়ি বসাবো, দেখো তোমাদের সঙ্গে শেয়ার করছি। একদম তেতে গেছে কড়াই। জিঞ্জারের সকালবেলা ভাত হয়ে গেছে, আর কালকে ওর জন্যে চিকেন করে রেখে দিয়েছি। আর এখন হচ্ছে আমাদের জন্যে খিচুড়ি, একবারে ফোড়ন দিয়ে বসে দিচ্ছি। দুই রকম ডাল আছে, তাই না? ক্যামেরা করছি, স্যার বসাই দিচ্ছে খিচুড়ি। একজনা হয় না বন্ধুরা, খুব অসুবিধা হয়। আর একটু বেশি করে খিচুড়ি করতে হবে, কে আসে না আসে, আত্মীয় স্বজন, বিশ্বকর্মা পুজো বলে কথা, তাই না? তো ডালটা একটু ভেজে নিই, নিয়ে দেখো চাল ভেজে রেখে দিয়েছি, এটা দিয়ে দেবো। তারপরে মশলা টশলা দিয়ে কষিয়ে নেবো, দেখতে থাকো। জিরে গুঁড়ো ধনে গুঁড়ো পড়ছে, ওটা জিরে গুঁড়ো, এটা ধনে গুঁড়ো। এইবার চাল পড়ে গেল, শুকনো দাও। আবার কি গরম হয়েছে কড়াইটা, মিস হয়ে গেল বন্ধুরা। এই যে বাটনাও দিয়ে দিয়েছি, আদা লঙ্কা বেটে দেওয়া হয়েছে। এখন এটা ভালো করে কষিয়ে নেব বেশ অনেকক্ষণ ধরে। তারপরে এই যে জল বসানো রয়েছে, গরম জল ঢেলে দিতে হবে। আর নামার আগে আরেকটু ভাজা মশলার গুঁড়ো আর ঘি দিয়ে নেমে নেব। তো চলো দেখতে থাকো।
তো মনে হচ্ছে হবে।
হবে না, লাগবে আর একটু জল।
আর একটু লাগবে মনে হয় নরম করলে, এই যে ডাল চালটা সেদ্ধ হবে তো, তাই না? আর একটু লাগবে। তো চলো বন্ধুরা, এরকম হয়েছে। এখন খিচুড়িটা হোক, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে রাত্রিবেলা অবশ্য বৃষ্টি হয়নি, এই দেখো অল্প একটা, মানে ওটা বৃষ্টি না বলাই চলে, বেশ হাওয়া দিচ্ছে বাইরে।
না হয়নি,
দেখো বাইরের ওয়েদার
জল জল
একদম ঠিকঠাক আছে। এখানে সবজি হবে বন্ধুরা, মেশালো আর কি, সব মিশিয়ে সবজি, অনেক সবজি দিয়ে মেশালা ঘন্ট হবে আর কি, খিচুড়ির সঙ্গে লাবড়া। দুই রকম পাঁপড় ভাজা হয়েছে, লাবড়া হবে, আর পরে এগুলো হওয়ার পরে চাটনি আর বেগুন ভাজবো। ব্যাস। এখন নুন হলুদ জিরে ধনের গুঁড়ো দেবো। সব কিছু দিয়ে আমি ওই সবজিটা ভেজে নেব 5-10 মিনিট ঢেকে ঢেকে। খিচুড়ি প্রায় হওয়ার মুখে, এরপরেও ভাজা মশলার গুঁড়ো আর ঘি দেবো, দিয়ে নেমে নেব। তো চলো, খিচুড়ি ডান বন্ধুরা, এরকম হয়েছে দেখতে। চলো।
এখনও লাবড়াটা আরও হবে, এরকম দেখতে হয়েছে। তো চলো, এই দেখো বন্ধুরা, জিঞ্জারবাবু কোথায় এসে বসে রয়েছে দেখো, চেয়ারের নিচে। ও এখন খাবে, লাঞ্চ করবে, তাই বসে রয়েছে। তো আমাদের একদম সব কিছু কমপ্লিট, খিচুড়ি রান্না, লাবড়া, পুজো সব কমপ্লিট। তো আমি ভিডিওটি এখানেই রাখবো বন্ধুরা, তোমাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকবে। তো চলো আজকের মতো টাটা। জিঞ্জারবাবু লাঞ্চ করছে, এরপরে আমরাও খেয়ে নেব খিচুড়ি। তো চলো বন্ধুরা, টাটা।